হ্যালো গাইস, আমরা এখন এসেছি rail museum, Howrah rail museum. আপনাদেরকে আমি দেখাচ্ছি বাইরেরটা। আগেকার দিনে স্টিম ইঞ্জিনের রেল মিউজিয়ামের আগেকার কিছু ছবি। আগেকার আমাদের মালগাড়ির বগি এরকম ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি পুরোটা। আগেকার দিনে মালগাড়ি এরকম হতো বগি। এই আগেকার বহুত পুরোনো সময়ের মালগাড়ির সব বগি, এগুলো ছবি করে রেখে দিয়েছে আমাদের রেল মিউজিয়াম হাওড়াতে। আপনারা দেখতেই পাচ্ছেন আগেকার দিনে ইঞ্জিন, আপনাদেরকে দেখাচ্ছি আগেকার দিনে সব ইঞ্জিন, আগেকার দিনে সব ইঞ্জিনের ছবি আমাদের রেল মিউজিয়ামে সব রেখে দিয়েছে। আগেকার এক্সপ্রেস ট্রেনের মিউজিক আছে, অয়েল ট্যাঙ্কার, আপনারা দেখতেই পাচ্ছেন অয়েল ট্যাঙ্কার। এই একটা, এইসব আর দেখাই যায় না, বহু পুরোনো দিনের। এগুলো সব অয়েল ট্যাঙ্কার আছে, বহুত পুরোনো দিনের এগুলো। এইগুলো তাও দেখা যায়, কিন্তু এই অয়েল ট্যাঙ্কার, আগেকার দিনে অয়েল ট্যাঙ্কারের বগি এসব দেখাই যায় না। এই ইঞ্জিন সব ছবি। এবার আপনাদেরকে আমি দেখাবো আগেকার দিনে পুরনো পুরনো যে স্টিম ইঞ্জিন আমরা বলতাম, আগেকার দিনে পুরনো স্টিম ইঞ্জিন যে বলতাম আমরা, সেই স্টিম ইঞ্জিনের কিছু এরা এখানে সংরক্ষণ করে রেখেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, খুব সুন্দর।
আগেকার দিনে সব স্টিম ইঞ্জিন, এখানে লেখাই আছে। এই একটা, এইগুলোকে সব লেখা আছে সব। আপনাদের কাছে যতটা পাচ্ছি তুলে ধরছি। এই একটা, এটা এই আগেকার দিনে কাঠের যে আমরা বগি বলতাম, ওই আগেকার দিনে কাঠের বগি এখানে একটা রেখে দিয়েছে। এখানে এরা যত্ন করে, খুবই যত্ন করে রেখেছে আমাদের রেল মিউজিয়ামে। এই দেখুন, আগেকার দিনে সেই কাঠের যে বগি বলা হতো, সেই কাঠের বগি। হ্যাঁ, খুব সুন্দর। ভেতরে তো ঢোকা যাবে না, আমি বাইরে থেকেই যতটা পাচ্ছি দেখাচ্ছি। এই কাঠের ইঞ্জিনের ভেতরে এই দেখুন, আমি চেষ্টা করছি দেখানোর, ঠিক আছে। সব তো বন্ধ আছে। আগেকার দিনে কাঠের ইঞ্জিনে এরকম, এই দেখুন এখানে চায়ের সেট ফেট সবই আছে ভেতরে, আপনার বগির ভেতরে। আগেকার দিনে সব কিছু ছবি এখানে সংরক্ষণ করে রেখেছে। আপনাদেরকে আমি যতটা পাচ্ছি দেখাচ্ছি ভিডিওর মধ্যে। এই আগেকার সব রেল মিউজিয়ামের সব জিনিসগুলোকে তুলে রেখে দিয়েছে। এটা একটা কাঠের বগি, সেই কাঠের বগির মানে ভেতরে সব দৃশ্যগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যতটা পাচ্ছি তুলে ধরে দেখাচ্ছি। এই দেখুন, আমি দেখাচ্ছি এটা কাঠের বগির ভেতরেই মানে কি সুন্দর শোয়ার জায়গা। আবার এখানে ফল টল সব রেখেছে, খুবই ভালো লাগছে। আমি আপনাদেরকে স্টিম ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে স্টিম ইঞ্জিনের পেছনের দিকটা, মানে কাঠের, আগে তো কাঠের বগি ছিল, ওই কাঠের বগির লাশ বগি। এটা স্টিম ইঞ্জিনের পেছন দিক আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই স্টিম ইঞ্জিনের পেছন দিকটা। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, এবার আপনাদের স্টিম ইঞ্জিনটা দেখাচ্ছি। এই হচ্ছে কাঠের বগি স্টিম ইঞ্জিন। আর যতটা পাচ্ছি তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে। এই হচ্ছে কাঠের বগি স্টিম ইঞ্জিন, এই দেখুন।
এই দেখুন, এর মধ্যে আপনাদেরকে আমি আগের কিছু জিনিস দেখাচ্ছি। এই হচ্ছে কাঠের বগি স্টিম ইঞ্জিন, খুবই ভালো। এই বগির ভেতরটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে বগির ভেতরটাও দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, আগেকার দিনে কাঠের ইঞ্জিন স্টিমের ভেতরে যেসব জিনিসপত্র থাকতো এসব। এই হচ্ছে বসার জায়গা। আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করছি সব। এই দেখুন, এই সব আগেকারের, এর মধ্যে আবার খাট বিছানা সবই আছে। তারপরে আপনার ডিনার করার জায়গাও আছে। এই আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিনার করার জায়গা আছে। এটা স্টিম ইঞ্জিন ভেতরেই, মানে বগির ভেতরেই, এটা বগির ভেতরেই আছে সব কিছু। আমি বগির ভেতরটাই দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এই কল আছে এখানে, এই কল আছে। এটা ওয়াশরুম মনে হচ্ছে নাকি। হ্যাঁ, এসব আগেকার সব জিনিসপত্রের মধ্যে সব রাখা আছে। আর এই হচ্ছে স্টিম ইঞ্জিনের বগিটা। আপনাদেরকে দেখাবো, আমি স্টিম ইঞ্জিনটা দেখাবো। তার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, ভেতরে সব জিনিসপত্রগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গেট, মানে বগির গেট। এই যে এখান থেকে লোক ওঠানামা করতো। এই হচ্ছে বগির গেট, এই মানুষ এখান থেকে ওঠানামা করতো। আর পেছন দিকটাও দেখাচ্ছে আপনাদেরকে। এই বগির গেট, এই হচ্ছে বগি। এবার আপনাদেরকে আমি স্টিম ইঞ্জিনের যে মেন ইঞ্জিন আগেকার দিনের, সেই ইঞ্জিনটাকে আমি দেখাচ্ছি। এই বগি জয়েন্ট করা আছে এখানে, এই যে বগি জয়েন্ট করা আছে। তো এইসব চাকা, এসব চাকা টাকা সবই আছে। আর এই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আমি স্টিম ইঞ্জিনের পেছন দিকটা, স্টিম ইঞ্জিনের পেছন দিকটা দেখাচ্ছি। এই হচ্ছে ইঞ্জিন, এই দেখাচ্ছি আপনাদের পেছন দিকটা। এই হচ্ছে ইঞ্জিনটা। আর এইটার চাকা লাইনের ওপরেই দাঁড়িয়ে আছে, লাইনের ওপরেই দাঁড়িয়ে আছে। এই হচ্ছে ইঞ্জিন।
ভিডিওটা। এই হচ্ছে আগেকার যেসব যন্ত্রাংশ ছিল ইঞ্জিনের মধ্যে, ওই কয়লা দিয়ে না কী দিয়ে চালানো হতো সব। তো আগে তো কয়লা দিয়ে চালানো হতো। এখানটার ভেতরে ঢোকার প্রবেশ নেই, মানে চেন তালা দিয়ে সব বেঁধে রেখে দিয়েছে। তো আপনাদেরকে ওইটাই দেখাচ্ছি। এই আগেকার এরকম ইঞ্জিন, আর যতটা পারছি তুলে ধরছি। এই হচ্ছে ইঞ্জিন, এখানে স্ট্যাচু দাঁড় করিয়ে রেখে দিয়েছে। এই কাঠ ফাট দিয়ে এর ভেতরে ওই কাঠ কয়লা, সেই কাঠ কয়লা দিয়ে এর ভেতরে দিলে, আমরা দেখেছিলাম এইগুলো, আমরা এমনি টিভিতে দেখেছি, অনেক সিনেমাতেও দেখেছি। এই এর মধ্যে কয়লা দিলে গাড়ি গাড়ি জোরে দৌড়াতো। এই ভেতরে সব কয়লা দিত আর গাড়ি জোরে দৌড়াতো। হ্যাঁ, তো এই হচ্ছে ইঞ্জিনের পুরো চ্যাসিসটা।
ওইগুলো দেখাও না।
এই হচ্ছে মানে চাকা, গাড়ির চাকা।
ওইগুলো দেখাও।
আগেকার এইগুলো আগে, এই হচ্ছে গাড়ির চাকা সব। এই হচ্ছে তোমার সব ইঞ্জিন, এই হচ্ছে ইঞ্জিন। এবার আপনাদেরকে আমি স্টিম ইঞ্জিনের যে মেন অংশটা, স্টিম ইঞ্জিনের যে মেন অংশটা সেটা দেখাচ্ছি। এই ছিল আমাদের স্টিম ইঞ্জিনের অংশটা, এই সামনের দিকটা, এই যে এই সামনের দিকটা, এই হচ্ছে স্টিম ইঞ্জিনের মেন অংশ। আগেকার মুখটা এরকম ছিল। এটা হচ্ছে স্টিম ইঞ্জিনের মেন অংশটা, একদম সামনের ইঞ্জিনটা। এই হচ্ছে পুরো মিউজিয়ামের টোটালি আপনাদেরকে স্টিম ইঞ্জিনটা পুরো দেখালাম যতটুকু পেরেছি আপনাদেরকে। সামনে আগে দেখুন কত ছোটো ছোটো চাকা ছিল, সামনে যত ছোটো ছোটো চাকা। হ্যাঁ, এইটা তারপরে এইখানে সব বড় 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 সব চাকা ছিল। আগে সব এই স্প্রিং, আগে সব এরকম স্প্রিং পাত্তি দেওয়া ছিল।
এগুলো চাকা সাপোর্ট ছিল।
এই মানে আপনার এই যে অংশটা আছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে অংশটা আছে, এই অংশটা এইটা যে চাকার সঙ্গে, এইটা যে চাকার সঙ্গে জয়েন্ট করা আছে, এই অংশটা আপ ডাউন করতো, এই অংশটা পুরো আপ ডাউন করতো। এই আপনার এইখান থেকে পুরো এইটাকে ইয়ে করা আছে, এই অংশটা টোটালি আপ ডাউন করতো এরকম। এইখানে হুক করা আছে, আমি দেখাচ্ছি এই হুক করা, এইখান থেকে পুরো একটা পাইপ লাইনের মতন করা আছে।
এই পুরো পাইপ লাইন করা আছে, এটা এই পুরো টোটাল অংশটা, এই যে পাইপ লাইনটা, এইখান থেকে পুরো জিনিসটা মানে আমি তুলে ধরছি, যতটা পারছি তুলে ধরছি। এই টোটাল জিনিসটা আপনার এই চাকাকে, এই যে এই অংশটা আছে, এখানে আবার কি একটা আছে এটা জানি না, আমি বলতে পারবো না এই অংশটা কি। তা এটা টোটালি আপ ডাউন করতে চাকাটাকে, এই চাকাটাকে টোটালি পুরো আপ ডাউন করতে। যে এখানে একটা বোর্ড আছে, বোর্ডে সবই লেখা আছে, এই বোর্ডটায় সবই লেখা আছে,
800 800
তা সবই লেখা আছে বোর্ডের মধ্যে।
8500।
এর সঙ্গে সঙ্গে আপনাদের কিছুটা বাইরের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি।